হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সাতাশে ফেব্রুয়ারি, তো বৃহস্পতিবার। এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা মতো। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। তো এখন ফ্রেশ হয়ে হচ্ছে গিয়ে রান্নাবান্না বসিয়ে দেবো। তো আজকে নিরামিষই খাবো। তো হচ্ছে গিয়ে রান্নার জন্য রেডি করে গেছিলাম, ডাল ভিজিয়ে গেছিলাম, মুগ ডাল আর হচ্ছে গিয়ে আলু সেদ্ধ ভাত করবো, মানে আলু মাখা আর মুগ ডাল। তো সব কিছু রেডি করে গেছিলাম, এখন হচ্ছে গিয়ে বসিয়ে দেবো। তো আজকে যেহেতু শিবরাত্রির কিছুটা অংশ ছিল, তো ভাবলাম যে আজকে নিরামিষই খাওয়া যাক। তো এই তো বেশি কিছু রান্না করবো না, নিরামিষ রান্না বান্না। তো চলো ফ্রেশ হয়ে রান্না বান্নাটা বসিয়ে দিই। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। তো দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে আলু মাখা, শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর এখানে রয়েছে গাঢ় করে হচ্ছে মুগের ডাল। তো যেটাতে সেদ্ধ করেছিলাম সেইটাতেই ডালটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে গিয়ে আজকে নিরামিষ মেনু। আর সাথে রয়েছে হচ্ছে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ঘি, সাথে রয়েছে ঘি। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে গেছে প্রায় সাতটা বাজতে যায়। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। তো এখন হচ্ছে কি সবজি বাজারে যাব, কিছু সবজি নেই, তো চলো সবজি বাজারে যাই।
তো সবজি বাজারে গেছিলাম, সবজি বাজার থেকে চলে এসেছি। তো চলো দেখিয়ে দিই কি কি বাজার করলাম আজকে। তো দেখো বন্ধুরা, এই ব্যাগের মধ্যে আলু রয়েছে, এটা নতুন আলু। আর হচ্ছে গিয়ে এখানে নিয়েছি বিট, এখানে রয়েছে মটরশুঁটি, বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি কাঁচকলা, এখানে রয়েছে ক্যাপসিকাম, আর এখানে রয়েছে হচ্ছে গাজর। এই হচ্ছে গিয়ে সবজি বাজার। আজকে কি হয়েছে জানি না, বাজার বেশি বসেনি, তো যেই কটা বাজার বসেছিল সেখানে এইটুকুই বাজার করতে পেরেছি, সেরকম কিছু সবজি নিতে পারিনি। তো চলো এই হচ্ছে গিয়ে বাজার, বাজারগুলো গুছিয়ে রাখি। তো দুপুরে যেটা রান্না করেছিলাম সেটা তো খেয়ে নিয়েছি দুপুরে, এবার রাতে কি খাবো জানি না, তো দেখি সবজিগুলো গুছাই, তারপরে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। রাতের খাবার নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো হচ্ছে গিয়ে রাতে আজকে খাবো, এটা গরম ভাত করেছি এই যে হাঁড়িতে, কালকে দুপুরের জন্য করে নিয়েছি একেবারে ভাত, কালকে পান্তা খাবো। আর এখানে হচ্ছে গিয়ে ভাতের ওপর লবণ দিয়ে নিয়েছি, এটা আমি গরম ভাতটা জল ঢেলে খাবো। আর এখানে করে নিয়েছি হচ্ছে কাঁচকলা ভাজা আর আলু ভাজা, প্লেন হচ্ছে গিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আলু ভাজাতে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে স্যালাড, এখানে রয়েছে শসা, গাজর আর একটু চানাচুর দিয়ে নিয়েছি উপর থেকে। তো এই হচ্ছে গিয়ে রাতের খাওয়া দাওয়া, সিম্পল মেনু। তো চলো খেয়ে নিই।
সকালবেলায় উঠে দেখছি ভিডিওটা শেষই করা হয়নি, তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।